ক্রিকেট থেকে সরে দাঁড়াবেন এই জুটি। এখনও পর্যন্ত বিরাট কিছু না বললেও অধিনায়ক প্রেস কনফারেন্সে এসে সাফ জানিয়ে দিয়েছেন তিনি কোথাও যাচ্ছেন না, জাতীয় দলের হয়ে ওয়ানডে ক্রিকেট তিনি এখনও খেলা চালিয়ে যাবেন। কিন্তু আলোচনা করব রোহিতের অবসর নিয়ে। বিশ্বকাপ জিতে সরে যাওয়াটাই ছিল লক্ষ্য। রোহিতের অবসর না নেওয়ার যুক্তি কিন পন্টিং। তিনি সরছেন না জানিয়েছিলেন, কিন্তু কেন সরছেন না সে বিষয়ে কোনো ব্যাখ্যা দেননি তিনি। এবার এই নিয়ে নিজস্ব যুক্তি খাড়া করেছেন অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক রিকি পন্টিং। তার যুক্তি, অধিনায়ক হিসেবে টি-20 চ্যাম্পিয়ন ট্রফি জিতে ফেলেছেন রোহিত। টি-20 ওয়ার্ল্ড কাপ এবং চ্যাম্পিয়ন ট্রফি দুটিই জিতে ফেলেছেন, আর বাকি থাকলো ওয়ানডে বিশ্বকাপ। এই ওয়ানডে বিশ্বকাপ যদি জিতে নেন তাহলে তার ততদিন পর্যন্ত তিনি খেলা চালিয়ে যাবেন। যতদিন ওয়ানডে বিশ্বকাপ জিতছেন না, রিকি পন্টিং মনে করেন যে ততদিন পর্যন্ত রোহিত শর্মা খেলা চালিয়ে যাবেন। 2023 সালে ঘরের মাঠে বিশ্বকাপ জয়ের দোরগোড়ায় পৌঁছেছিল ভারত, কিন্তু ফাইনালের এক পাশে লড়াইয়ে অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে যায়। সেই হারের ক্ষত কিছুটা বুঝেছে অস্ট্রেলিয়াকে চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে হারিয়ে, কিন্তু পুরো দগদগে স্মৃতি মুছবে দেশকে বিশ্বকাপ জেতানোর পর, অনুমান পন্টিংয়ের। তিনি বলছেন, আমার মনে হয় যেহেতু ভারত শেষ বিশ্বকাপটা হেরেছে আর সেই সময় দলের অধিনায়ক ছিলেন রোহিত, তাই সেটা ওর মনের কথাও কাজ করছে। রোহিত নিশ্চয়ই ভেবেছে আর একবার চেষ্টা করা যাক, যাতে চ্যাম্পিয়ন ট্রফি, টি-20 বিশ্বকাপ আর ওয়ানডে বিশ্বকাপ তিনটি জিতে ফেলা যায়। যদিও নিছক রেকর্ড তৈরির জন্য খেলে যাওয়া নয়, এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে পারফরমেন্স দিয়েই রোহিত প্রমাণ করেছেন তিনি খেলা চালিয়ে যেতে প্রস্তুত। তার সময় এখনও ফুরিয়ে যায়নি, সাফ জানিয়েছেন পন্টিং। উল্লেখ্য, চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে 76 রানের সুবাদে ভারতের জয় এক প্রকার নিশ্চিত করে দিয়েছেন রোহিত শর্মা। পাশাপাশি স্থাপন করেছেন চারটি আইসিসি টুর্নামেন্টে খেলার বিরল নজির। এর আগে বারবাডোজে টি-20 বিশ্বকাপ জিতে ক্রিকেটের নবতম ফরম্যাটে বিদায় জানান রোহিত বিরাট। তাই অনুরাগীদের মনে জল্পনা ঘনিয়ে ওঠে, হয়তো চ্যাম্পিয়ন ট্রফি জিতে একদিনের ক্রিকেট থেকে সরে দাঁড়াবেন এই জুটি। এখনও পর্যন্ত বিরাট কিছু না বললেও অধিনায়ক প্রেস কনফারেন্সে এসে সাফ জানিয়ে দিয়েছেন তিনি কোথাও যাচ্ছেন না, জাতীয় দলের হয়ে ওয়ানডে ক্রিকেট তিনি এখনও খেলা চালিয়ে যাবেন। কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি জেতার ঠিক আগে আমারও মনে হয়েছিল যে বিশ্বকাপ চ্যাম্পিয়ন ট্রফি জেতার পর সম্ভবত রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজা এই তিনজন সিনিয়র ব্যাটসম্যান হয়তো অবসর নিয়ে নেবেন। কিন্তু বিরাট কোহলি আর রবীন্দ্র জাদেজা কিছু বলেননি। কিন্তু রোহিত শর্মা জেতার পর তিনি ঘোষণা করেছেন যে আমি এখনও খেলা চালিয়ে যাব। তো অবসরের ঘটনা এখন আর বলা যাবে না যে তিনি অবসর নিচ্ছেন। তার মানে ওয়ানডে বিশ্বকাপ অবধি সম্ভবত তিনি খেলা চালিয়ে যাবেন। এতক্ষণ আমার সঙ্গে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।